হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো যে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, পিএসসি ক্লার্ক প্রিলিমিনারি 2019-এ এসছে। তো এই অঙ্কটা আপকামিং আরও পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। নল ও চৌবাচ্চার অঙ্ক, নল ও চৌবাচ্চার অঙ্ক প্রত্যেকটা পরীক্ষাতেই একটা না একটা অঙ্ক থাকে। তো দেখো এই অঙ্কটা খুব অল্প সময়ের মধ্যে কীভাবে করছি। তো কি বলছে, একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে 9 ঘন্টায় ও 12 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হয়, কত ঘন্টায় পূর্ণ হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তো তার জন্য এখানে শর্ট ট্রিকটা কি, শর্ট ট্রিকটা হলো সংখ্যা দুটো গুণফল 9 গুণিত 12 করবো আমরা, আর নিচে হচ্ছে যোগফল 9 প্লাস 12, এটা হয়ে যাবে আমাদের আনসার। তাহলে পরে সময়টা কত লাগছে দেখো, উপরে 9 গুণিত 12 আমি রাখলাম, আর নিচে 9 প্লাস 12 আমরা যোগ করে দিলাম, তাহলে পেলাম 21। এটাই কাটবো আমরা 3 দিয়ে কাটবো ফার্স্টে, 3 7 21, 3 তিরিকে 9, তাহলে আর কাটাকুটি যাবে না, 3 12 36, উপর উপর গুণ করে দিলাম, নিচে হচ্ছে 7। তাহলে এটাকে মিশ্র ভগ্নাংশ করলে পাবো আমরা 5.1/7। তাহলে 5.1/7 ঘন্টায়।